ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রার অফিসে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। শুক্রবার সকালে ওই অফিসের চুরির ঘটনাটি জানাজানি হতেই শোরগোল পড়ে যায়। অফিস থেকে কি কি চুরি হয়েছে তা নিয়ে এখনও নিশ্চিতভাবে কিছু জানতে পারেননি দপ্তরের আধিকারিকরা। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রেজিস্ট্রি অফিসের মেন গেটের তালা ভেঙে দুষ্কৃতীরা ভেতরে ঢোকে। সেই অফিসের একটি ঘর ভেঙে টাকা এবং বিভিন্ন নথিপত্র লুটপাট করেছে দুষ্কৃতীরা। এক আধিকারিক সন্দীপন দাস জানান, সকালে অফিসে চুরির ঘটনা শুনে ছুটে আসে, দেখি আলমারি ভাঙা রয়েছে, কিছু ড্রয়ার খোলা রয়েছে। কত টাকা খোয়া গিয়েছে তা সঠিকভাবে বলা সম্ভব নয়। পুলিশ এসে দুটি অফিসে তদন্ত করেছেন। সিসি ক্যামেরার ফুটেজে দুজনকে দেখা গিয়েছে, দুজনেরই মুখ ঢাকা ছিল। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
বলছি স্যার, আপনাদের কটা অফিসে চুরি হয়েছে এবং কি ঘটনা ঘটেছে?
আমি আমার অফিসের কথাটাই বলি, সেটা হচ্ছে আমি সকালে এসে খবর পেলাম যে এরকম আমার অফিসে চুরি হয়েছে একটা। তো আসার পর দেখলাম আলমারি টালমারি খোলা, কিছু ড্রয়ার খোলা।
আপনারটা কোন অফিস?
এডিএসআর সদর মালদা। আর ক্যাশ গেছে কতটা সেটা এই মুহূর্তে অ্যাসার্টেন করা বলা যাচ্ছে না, পুলিশ ইনভেস্টিগেশন করছে।
তো অ্যাপ্রক্সলি কতটা আইডিয়া মোটামুটি ক্যাশ?
সেটা তো বলা মুশকিল, তবে খুব বেশি যে ক্ষতি হয়েছে সেটা আমার মনে হচ্ছে না এই মুহূর্তে দাঁড়িয়ে।
পুলিশ এসে কি দেখলো?
পুলিশ এসে তো ওনারা ওই অফিসে দেখলেন এবং এই অফিসে কিছু সিসিটিভি ফুটেজ চেক করলেন, আর কিছু ডকুমেন্টস আছে, ভ্যালুয়েবল ডকুমেন্টস, সেগুলোতে কিছু করেছে কিনা সেটা তো আস্তে আস্তে ক্রমশ বোঝা যাবে। এই মুহূর্তে তো কিছু বলা সম্ভব না। এবার পুলিশও ইনভেস্টিগেট করছে, আশা করছি একটা রিপোর্ট পাওয়া যাবে, তারপর সেই ভিত্তিতে কথা বলা যাবে ফার্দার।
কিছু ওনারা যারা চুরি করতে এসেছিল কজন ছিল ওরা?
দুজন ছিল বলেই তো সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে।
কোনো মানে মুখে কিছু ইসে মাস্ক টাস্ক বা কিছু পড়েছিল?
হ্যাঁ, মাস্ক তো অবশ্যই পরেছিল।
কটা নাগাদ হয়েছে এটা মোটামুটি?
রাত্রের দিকে, টাইমটা তো আমি এক্স্যাক্ট বলতে পারবো না, তবে রাত্রের দিকে হয়েছে এইটুকুই আমি জানি।
থানায় অভিযোগ করেছেন?
অবশ্যই, নাহলে পুলিশ এলো কী করে?
মানে দুটো অফিসে চুরি হয়েছে পরপর?
দুটো অফিস আলাদা।
দুটো কি রেজিস্ট্রি অফিস নাকি?
হুম।
আপনার নাম, রেজিগনেশন?
সন্দীপন দাস, এডিএসআর সদর মালদা।